রহস্যময় কালো জাদুর কিতাব বা রহস্যময় ব্ল্যাক ম্যাজিক বুক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকে আমাকে বলতেছেন বা অনেকে জানতে চাচ্ছেন যে আপনি কি কি কিতাব দিয়ে কাজ করেন। তো আজকে এমন একটি রহস্যময় কালো জাদু কিতাব সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং বলবো। আপনারা অনেকেই জানেন পৃথিবীর মধ্যে বেশ কিছু রহস্যময় কিতাব রয়েছে, তার মধ্যে একটি ভয়ঙ্কর কিতাব হচ্ছে এই রহস্যময় ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর কিতাব। এই কিতাবটি সম্পূর্ণ চার ভাষায় লেখা। আপনারা দেখতে পাচ্তেছেন ইতিমধ্যে স্ক্রিনে এই রহস্যময় কালো জাদুর কিতাব সম্পর্কে। তো এই কিতাবটি লঞ্চ করছে মিশর থেকে, অর্থাৎ মিশরের কায়রো থেকে। আপনারা জানেন এই কিতাবে যারা তান্ত্রিক গণিন ওস্তাদ আছে তারা অবশ্যই জানবে যে চার ভাষার কালো জাদুর কিতাব কতটা ভয়ঙ্কর এবং পাওয়ারফুল। এই কিতাবটি যার কাছে থাকবে তার কাছে তান্ত্রিক জগতের এমন কোনো কাজ নাই যে সে করতে পারবে না বা তার দ্বারাই সম্ভব নয়। তবে অবশ্যই এই কিতাবটিকে জাগ্রত করতে হয় এবং নির্দিষ্ট মন্ত্র দ্বারাই এই কিতাবটিকে খুলতে হয় এবং কিতাবটিকে বন্ধ করতে হয় এবং কিতাবটির কাজ করতে হয়। কিতাবটির কাজ করার আগে কিতাবটিকে সম্পূর্ণরূপে জাগে নিতে হয়। যারা জানতে চান যে এই কালো জাদু রহস্যময় কিতাবের মধ্যে কি কি রয়েছে তাদেরকে আজকে আমি বিস্তারিত জানাবো। প্রথমেই দেখতে পাচ্তেছেন স্ক্রিনে দেওয়া আছে কালো জাদুর কিতাব। এটি চার ভাষায় লিখিত, বাংলা, হিন্দি, উর্দু এবং ইংরেজিতে। তো এই কিতাবটির মধ্যে বেশ কিছু তন্ত্র মন্ত্র, দোয়া, কালাম, ইসিম সহ বিভিন্ন তদবির এবং টোটকা রয়েছে। আপনারা দেখতে পাচ্তেছেন, আমি স্ক্রিনে আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি যে এই কিতাবের কিছু বান মন্ত্র, বশীকরণ, বিচ্ছেদ সহ অনেক কিছু রয়েছে এই কিতাবের মধ্যে। এই কিতাবটি যদি কোনো তান্ত্রিক গণিন বা কবিরাজ ওস্তাদের কাছে থাকে, তার কাছে আশা করি আর অন্য কোথাও কিতাবের প্রয়োজন হবে না। এই কিতাবটি এমন একটি পাওয়ারফুল কিতাব, এই কিতাব সম্পর্কে অনেকেই জানে, আবার অনেকেই জানে না। এই কিতাবটি আপনাদেরকে কিছু অংশ আমি দেখাবো এবং কিতাবের কিছু অংশ কাজ আপনাদেরকে দেখাবো। তো কিতাবটি অনেক বড় কিতাব এবং কিতাবের বিভিন্ন কাজ রয়েছে। আপনারা দেখতে পাচ্তেছেন ইতিমধ্যে শয়তানের দিলহাক বশীকরণ, এটি একটি বশীকরণ। এই বশীকরণটি খুবই মারাত্মক এবং খতরনাক বশীকরণ। আপনারা দেখতে পাচ্তেছেন শক্তিশালী, মহাশক্তিশালী বশীকরণ, নিয়ম প্রণালী সহ দেওয়া রয়েছে।
10 মিনিটে বশীকরণ নারী পুরুষকে সহ আলীর হায়দারি হাক সহ মৃত্যুবান টোটকা, সম্ভ্রম প্রাপ্তি, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ বা শত্রুতা সৃষ্টি করার নকশা আমল, জালিম বা অত্যাচারী ব্যক্তিকে বশ বা অনুগত করার নকশা সহ বিভিন্ন টিপস, তন্ত্র মন্ত্র, দোয়া, কালাম, এসএম এর মধ্যে রয়েছে। তো আশা করি উচ্চাটন, ভূমিগত অর্থাদি লাভ, অদৃশ্য হওয়ার জন্য বা অদৃশ্য হওয়ার মন্ত্র প্রকরণ সহ বিভিন্ন ধরনের তন্ত্রক্রিয়া এবং সব কিছু এর মধ্যে রয়েছে। একটি কিতাব যদি কেউ সিদ্ধ করতে পারে, আজীবন আর কোনো কিতাবের প্রয়োজন হবে না। এই কিতাবটি বর্তমান বাজারে নিষিদ্ধ। এই কিতাবগুলো শুধুমাত্র যারা তান্ত্রিক গণিন ওস্তাদ রয়েছে, অন্যের মনের খবর জানার মন্ত্র দেখতে পাচ্তেছেন। তান্ত্রিক গণিন কবিরাজ রয়েছে, তাদের কাছে হয়তোবা এই বান ফিরানি মন্ত্র, তাদের কাছে হয়তোবা এই কিতাবগুলো রয়েছে। এই কিতাবগুলো তারা নিজেরা কোনো দিনই বের করবে না বা প্রকাশ করবে না। তো আমাদের কাছে যে কিতাবগুলো রয়েছে সেই কিতাবগুলো আমরা আমাদের পূর্বপুরুষ, আমাদের দাদা বাবা বা তাদের আদি যারা আছে তারা এই কিতাবগুলো থেকে কাজকর্ম করত বা তন্ত্রক্রিয়া করে লোকজনের উপকারের জন্য করত। এই কিতাব নিয়ে বা এই কিতাবের কাজ সম্পর্কে যারা জানেন তারা খুব ভালো করেই জানবেন। আপনাদেরকে আরও কিছু জিনিস দেখাচ্ছি। মিত্রবান, আয়াতুল কুরসি, এখানে ইসলামিক আমল সহ ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর বিভিন্ন টিপস, তদবির, মন্ত্র। এই কিতাবটি দ্বারা মানুষের ভালো ক্ষতি উভয়ই করা যায়। তবে প্রত্যেকেই বলবো, এই কিতাবটি নিয়ে বা এই কিতাবটি যদি কারো কাছে থাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করে এই কিতাবের কাজ করবেন। এই কিতাবের কাজগুলো খুবই ডেঞ্জারাস এবং ভয়ঙ্কর। এই কিতাব দিয়ে কাজ করে আশা করি যারা কাজ করে 100%-এ 100% কাজ হয়। কাল হাজিরকরণ দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কাল হাজির করা বা একজন দেবতাকে হাজির করার মন্ত্র রয়েছে এবং বিধি রয়েছে। এটি যদি করা যায় তাহলে তার বশে থাকবে বা আয়ত্ত থাকবে। চিনি পড়া ও তাবিজ মোহনী, এটা একটি বশীকরণ বা মোহিনী বিদ্যা। এছাড়াও এখানে বিভিন্ন ভালোবাসা নষ্টকরণ মান অর্থাৎ বিচ্ছেদের একটি ক্রিয়া রয়েছে। আপনাদেরকে তো বললাম, এই কিতাবে এমন কোনো কাজ নাই যে আপনার দ্বারাই করা সম্ভব নয়, তবে নির্দিষ্ট নিয়ম অনুযায়ী করতে হবে। জিনের মেয়েকে বিবাহ করা, অনেকেই চায় জিনের মেয়েকে বিবাহ করবে বা জিনকে বিবাহ করবে, এই বিষয়ে বিস্তারিত দেওয়া রয়েছে এই কিতাবটি থেকে। এই কিতাবটি আপনারা কোথায় পাবেন, কিভাবে পাবেন এবং কিভাবে জাগ্রত করবেন এ বিষয়ে বিস্তারিত অন্য একটি ভিডিওতে আমি বলবো। আপনারা জানেন যে গত 12 বছর যাবৎ আপনাদের উপকারের জন্য আমরা বিভিন্ন ধরনের তন্ত্রমন্ত্র, দোয়া কালাম এবং তদবির দিয়ে থাকি। তবে আমাদের তদবিরগুলো প্রকৃত ইসলামিক তদবির এবং যে পক্ষে দেখা যায় যে কোনোভাবে রুগীকে সারানো সম্ভব হয় না, তখন আমরা এগুলো শরণাপন্ন হই। আমার ওস্তাদ গুণিন যারা জীবিত আছে তাদের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আমাদের কামনা। যদি কোনো বিপদে পড়েন বা কোনো ধরনের বড় ধরনের সমস্যা হয়, সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের চেম্বারে আসে বিস্তারিতভাবে আলোচনা করে আপনারা আপনাদের সেবা নিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।